নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি Jyotish Guru Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে Jyotish Guru Dronacharya অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের মে মাসের টোটাল ফলাফলটা কি কি প্রাপ্তিযোগ রয়েছে, কি কি প্রাপ্তি নেই, কি জিনিস থেকে তাদেরকে বঞ্চিত হবে, এইটা নিয়েই আজকের মূলত আলোচনা। তো চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ। দর্শক বন্ধু, কুম্ভ রাশি অর্থাৎ জন্মকালীন চন্দ্র যখন এগারো নম্বর ঘরে থাকে, চ অনুষ্কার চং লেখা থাকে, তাদেরই হয় কুম্ভ রাশি। এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনি মহারাজ উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ অলরেডি মীন রাশিতে চলে আসায় শনির সাড়ে সাতির তৃতীয় চরণ শুরু হয়েছে এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের কাছে এই মে মাসটা এতটা গুরুত্বপূর্ণ কেন? তার গুরুত্বপূর্ণ তার কারণ হচ্ছে দুটো গ্রহ, মেন গ্রহ, এক নম্বর হচ্ছে বৃহস্পতি, তার অতিচার গতি দ্বারা রাশি পরিবর্তন করবে এবং রাহু সেও রাশি পরিবর্তন করবে। তাহলে রাহু রাশি পরিবর্তন করবে মানে তার সঙ্গে সঙ্গে কেতুও রাশি পরিবর্তন করবে। সেই হিসাবে ধরলে টোটাল তিনটে গ্রহ রাশি পরিবর্তন হচ্ছে। প্রথমত বলবো যে কুম্ভ রাশি জাতক জাতিকাদের তৃতীয় চরণ চলছে, যে তৃতীয় চরণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের যে কোনো জায়গা থেকে প্রাপ্তির যোগটা একটা বিশাল ধরনের, সব কিছুই তাদের অবশ্যই প্রাপ্তি আছে। কিন্তু যদি একটু গ্রহগত বিচার করে দেখি যে আগামী চোদ্দোই মে দু হাজার পঁচিশ বৃহস্পতি অতিচার গতি দ্বারা বৃষ রাশি থেকে মিথুন রাশিতে যাবে এবং আগামী আঠেরোই মে দু হাজার পঁচিশ রাহু মীন রাশি ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। তার ফলে কি হবে, কেতুও কন্যা রাশি থেকে সিংহ রাশিতে রাশি পরিবর্তন করবে। তো সুতরাং এই হচ্ছে টোটাল ট্রানজিট গোচর। তো এতদিন পর্যন্ত দর্শক বন্ধু কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্র শনিযুক্ত ছিল উনত্রিশে মার্চের আগে পর্যন্ত বলছি, উনত্রিশে মার্চের পর থেকে আগামী মে মাস টোটালটাই চন্দ্র থেকে শনি সরে গেছে। কোথায় গেছে? তার দ্বিতীয় স্থান ধনস্থানে গেছে, আত্মীয় স্থানে গেছে, বাক্যস্থানে গেছে, কুটুম্ব স্থানে গেছে। সুতরাং এতদিন পর্যন্ত কুম্ভ রাশির যে মেন্টাল অ্যাংজাইটি, মেন্টাল ডিপ্রেশন, এই সমস্ত জিনিসগুলো ছিল, ওভার থিঙ্কিং, সম্পূর্ণভাবে সেগুলো দূরে সরে গেছে। নিশ্চিন্তে তারা জীবনযাপন করবে। তার কারণ হচ্ছে চন্দ্র হচ্ছে মনের কারক গ্রহ এবং শনি হচ্ছে দুঃখের কারক গ্রহ। তো সেই চন্দ্রের উপরে যদি শনি বসে থাকে তাহলে এই এই ফলগুলো তাদেরকে পেতে হয়। সুতরাং শনি সেইখান থেকে সরে গেছে, দ্বিতীয়ভাবে এসেছে ধনভাব। শনি ধনভাবে থাকা মানে যে কোনো দিক থেকে যেভাবেই হোক না কেন, একটা কথা বলতে পারি দর্শক বন্ধু, এই যে বলছি যেভাবেই হোক না কেন, অবশ্যই সৎ উপায়। তার কারণ হচ্ছে শনি এমন একজন দেবতা যিনি ন্যায়, কর্তব্যপরায়ণ এবং যারা অলস নয়, কর্মঠ। এতদিন পর্যন্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা প্রচণ্ড পরিমাণে সব দিক থেকে ঝাড় খেয়েছে। তারা হার্ডওয়ার্ক করেছে, তারা লেবার দিয়েছে, তারা ফুল এফোর্ট দিয়েছে, কিন্তু রেজাল্টটা তার পায়নি। এই মে মাসটাতে বর্তমানে এখন রাহু কোথায় বসে আছে না, বর্তমানে রাহু বসে আছে কুম্ভ রাশির দ্বিতীয়তে শনির সাথে। আগামী আঠেরোই মে এই রাহু কোথায় আসছে না, এই রাহু আসছে কুম্ভতে। কার ঘর? শনির ঘর। শনি এবং রাহু, এই যে কম্বিনেশনটা, যেটাকে আমরা বলছি পিশাচ যোগ। পিশাচ যোগের ক্ষেত্রে দর্শক বন্ধু এমন কিছু ক্ষতিকারক গেল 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 ব্যাপারটা কিছু নয়। এখানে আমরা রাহু এবং শনি এই দুটো গ্রহের মধ্যে অবশ্যই আমরা শনি দেবতাকে একটু সন্তুষ্ট করার চেষ্টা করব এবং তার উপায়টা অবশ্যই আমি শেষের দিকে বলবো। তো এমন কিছু গেল গেল রব নয়, কিন্তু এখানে মনে রাখতে হবে রাহু শনির ফল দেয়। শনি চলে এলো দ্বিতীয় ঘরে, রাহুকে পাঠাচ্ছে, বলছে দেখো তুমি এই ঘর, কুম্ভ রাশির যে ঘর, একে সামলানোর দায়িত্ব ভাই তোমার, তোমাকে দ্বাররক্ষী করে পাঠালাম। অ্যাকচুয়ালি শনি এবং রাহু একজন রাস্তাটা তৈরি করে দেয় আর আরেকজন হচ্ছে ফল দেয়। অর্থাৎ যদি একটু এইরকমভাবে বিচার করি যে একজন হচ্ছে চিফ জাস্টিস, প্রধান বিচারপতি, আর আরেকজন হচ্ছে উকিল।
শনি এবং রাহু উভয়ই। সুতরাং কুম্ভ রাশির ক্ষেত্রে জয় জয়কার। হ্যাঁ, যেহেতু দ্বিতীয়তে শনি চলে এসেছে, সুতরাং বলবো যে অযথা কারোর সঙ্গে তর্ক বাক বিতণ্ডা ঝগড়ায় না জড়াতে। দাঁতের ইনফেকশন হতে পারে, চোখের ইনফেকশন হতে পারে, গলার ইনফেকশন হতে পারে। সুতরাং অবশ্যই নিজেকে সতর্ক থাকতে হবে, প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিতে হবে। এবং কুটুম্ব, যাতে আত্মীয় স্বজন কারোর সাথে ভুল বুঝাবুঝি না হয়, সেই দিকগুলো কিন্তু অবশ্যই কুম্ভ রাশি জাতক জাতিকাদেরকে লক্ষ্য রাখতে হবে। এরপর দর্শক বন্ধু যে কথাটা বলবো যে বৃহস্পতি বৃহস্পতি কুম্ভ রাশির কোথায় ছিল না, বৃহস্পতি কুম্ভ রাশির চতুর্থে ছিল, আসবে কোথায়? পঞ্চমে। তাহলে সন্তান প্রাপ্তি, শিক্ষা, প্রেম প্রণয়, ভালোবাসা সব কিছু আমরা ফিফথ হাউস থেকে বিচার করে থাকি। তো সুতরাং বলবো যে এতদিন পর্যন্ত যাদের পড়াশুনোর ক্ষেত্রে বিভিন্ন সমস্যা আসছিল, বিশেষত আমি বলবো যে এখানে কমার্স নিয়ে যারা পড়াশুনো করছে বা যারা ল পড়ছে, এলএলবি, এলএলএম, এবং যারা ইঞ্জিনিয়ারিং পড়ছে এবং যারা ম্যানেজমেন্ট লাইনে পড়ছে, তারা কিন্তু অবশ্যই যারা ছাত্রছাত্রী তারা সফলতা পাবে। এবং যাদের এতদিন পর্যন্ত প্রেম প্রণয় ভালোবাসার ক্ষেত্রে নানা রকম একটু টুকটাক খুঁটিনাটি ঝগড়া অশান্তি চলছিল, সেই সমস্ত জিনিসগুলো অবশ্যই মিটে যাবে। এবং তার সাথে সাথে বলবো যে যারা অবিবাহিত তাদের বিয়ের প্রস্তাব আসবে এবং প্রেম প্রণয় অর্থাৎ love marriage and arrange arrange marriage উভয় দিক থেকেই কিন্তু বিবাহের যোগটা এই সময়টার জন্য, এই মে মাসটার জন্য প্রবল। এবং যেহেতু সপ্তম অষ্টমে এখন কেতু আছে, সপ্তমে চলে যাবে আঠেরোই মে, সুতরাং বলবো যে পরধন প্রাপ্তি এবং হয়তো কোনো কোথাও অর্থ তোমার আটকে আছে, সেটা কিন্তু তুমি অবশ্যই ওই মে মাসটায় পাবে। তবে একটু বলবো যে দাম্পত্য জীবনের ক্ষেত্রে বা যারা ব্যবসায়ী তারা কিন্তু বুঝে শুনে পদক্ষেপ গ্রহণ করবে, কারণ মে মাসটা ব্যবসায়ীদের জন্য অত্যন্ত শুভ। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তারা চিন্তা ভাবনা করে স্টেপ নেবে। একটা জায়গায় যখন ক্যাপিটাল ইনভেস্টমেন্ট করবে, চিন্তা ভাবনা করে মে মাসটা ইনভেস্টমেন্ট করবে। মে মাসের পর থেকে কিন্তু আবার দামাদাম ব্যাটিং করতে শুরু করবে যারা ব্যবসায়ী। চাকরি ক্ষেত্রে যারা আছে তাদের বলবো অবশ্যই প্রমোশন হবে, তাদের বস তাদের কাজের প্রতি সন্তুষ্ট হবে।
এবং তার সাথে সাথে বলবো যে ভাগ্যভাব, সপ্তমভাবে একটু বিবাহিত জীবনটা নিয়ে বলে নেব যে বিবাহিত জীবনটা কিন্তু এই সময়ের মধ্যে এই মে মাসটা একটু কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি এবং সেটা যাতে ডিভোর্সের পর্যায়ে চলে না যায় সেই দিকটা কিন্তু কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই একটু লক্ষ্য রাখতে হবে, একটু অ্যাডজাস্টমেন্ট করে চলতে হবে। এর সাথে সাথে বলবো যে কুম্ভ রাশির জাতক জাতিকারা মে মাসটা কিন্তু নিজের বুদ্ধি বিবেচনা দিয়েই সমস্ত কাজকর্ম করবে, কারোর প্ররোচনায় পা দেবে না, কোনো দ্বিতীয় ব্যক্তির পরামর্শ নিয়ে কোনো কাজ করবে না মে মাসটায়। এবং যারা কেরিয়ার ওরিয়েন্টেড তারা অবশ্যই কেরিয়ারের ক্ষেত্রে সফলতা পাবেই পাবে। এবং কুম্ভ রাশি জাতক জাতিকারা যারা বাড়ি এবং গাড়ি কেনার ব্যাপারে চিন্তা ভাবনা করছে, মে মাসে অবশ্যই তারা গাড়ি এবং বাড়ি উভয়ই তারা কিনতে পারবে এবং ব্যাংক ব্যালেন্সটা তারা প্রচুর পরিমাণে বাড়িয়ে নিতে পারবে। এবং এই যে রাহু কুম্ভ রাশিতে আসছে আঠেরোই মে এবং কেতুও সরে যাচ্ছে কন্যা থেকে সিংহ রাশিতে, এর ফলে কি হচ্ছে দর্শক বন্ধু, কুম্ভ রাশির জাতক জাতিকাদের একটা অকাল্ট সায়েন্স, অর্থাৎ এই যে জ্যোতিষ, এই যে তন্ত্র, এইসব ধ্যান, এইসব ব্যাপারে কিন্তু একটা আগ্রহ সৃষ্টি হবে। অনেকেই এইসব নিয়ে হয়তো একটু আধটু চর্চাও করবে। তো যে কাজটাই তোমরা করো না কেন অবশ্যই বলবো চিন্তা ভাবনা করে তোমরা এই জিনিসগুলো করবে। এবং কুম্ভ রাশির জাতিকাদের জন্য বলছি, অর্থাৎ কুম্ভ রাশির যারা মহিলা তাদের জন্য বলছি যে এই সময় কিন্তু অবশ্যই তোমরা কিছু জুয়েলারি অর্নামেন্টস, যদিও দামটা এখন অনেকটা বেশি, কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য বলবো যে this is the golden time. সুতরাং কুম্ভ রাশির জাতিকারা তারা কিন্তু অধিক পরিমাণে সোনা বা সোনার জিনিস কিনতে পারবে। এছাড়া বলবো যে ব্যয়ের যে জায়গাটা, ব্যয়ের জায়গাটা কুম্ভ রাশির মে মাসটা অবশ্যই ভালো জায়গায় আছে, অসুবিধে সেরকম কিছু নেই, বুঝে শুনেই কুম্ভ রাশির জাতকরা ব্যয় করবে এই মে মাসটা। তো এছাড়া বিদেশ ভ্রমণের যোগ একটা মে মাসে দেখতে পাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে, সেটা পড়াশোনার জন্যই হোক, কর্মসূত্রেই হোক, যে কোনো জায়গার জন্য অবশ্যই কুম্ভ রাশি জাতক জাতিকারা বিদেশ ভ্রমণ করবে। এবং কুম্ভ রাশি জাতক জাতিকাদের কিন্তু মাতৃস্থানটা শুভ নয়, মায়ের সঙ্গে খারাপ সম্পর্ক হতে পারে, মায়ের শরীরের স্বাস্থ্যের অবনতি হতে পারে, সেদিকটাও লক্ষ্য রাখতে বলবো। এবং কুম্ভ রাশি জাতক জাতিকাদের বলবো যে প্রত্যেকটা শনিবার দিনকে পারলে অবশ্যই নিরামিষ খাবে, আমিষ খাবে না। এবং যারা একটু কারণ বাড়িটারি কারণ সুতাতুরা খায় তারা এই শনিবারগুলোকে একটু না খেলেই ভালো হয়। এর সাথে সাথে বলবো যে যে কোনো একটা কাঁচের পাত্রে সর্ষের তেল নাও, সর্ষের তেল নিয়ে সেটা শনিদেবকে স্মরণ করে নিজের মুখটাকে সেই সর্ষের তেলে দেখো এবং চার পাঁচটা শনিবারে ওই সর্ষের তাল তেলটাকে তোমরা কি করবে না কোনো শনি মন্দিরে দান করে আসবে। এবং অবশ্যই প্রত্যেক শনিবার দিন চেষ্টা করবে বা অন্তত চারটে পাঁচটা শনিবার চেষ্টা করবে কালো তিল, সেটা আড়াইশো গ্রাম হোক পাঁচশো গ্রাম হোক, একটা কালো কাপড়ে মুড়ে নিয়ে কোনো শনি মন্দিরে দান করে আসবে। দেখবে তোমাদের জীবনের কিভাবে শনি শুভ ফল দিতে অবশ্যই থাকবে। তো সুতরাং আজকের অনুষ্ঠান শেষ করছি, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত শিষ্য ফ্যান ফলোয়ার সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুক না কেন তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখে হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী পান হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।